উনিশশো পাঁচ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখী বন্ধনের ডাক দিয়েছিলেন। যদিও পৌরাণিক কাহিনীতে বিভিন্ন জায়গায় এই রাখী বন্ধনের উল্লেখ পাওয়া যায়। শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানিয়ে বোন তার প্রিয় ভাইয়ের সুরক্ষা কামনা করে এই রাখী বন্ধন পরিয়ে দেন তার ভাইয়ের হাতে। যদিও নারী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো ব্যক্তি অন্যকে এই বন্ধনে জড়াতে পারেন, তাই রাখী বন্ধন এত উদার। আর সেই কারণেই দিকে দিকে পালিত হয় এই রাখী বন্ধন উৎসব। এদিন রাখী বন্ধন উপলক্ষে বেহালা সুজন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে সরকারহাট নওজোয়ান ক্লাবের সম্মুখে রাখী বন্ধন উৎসবের আয়োজন করা হয়, যেখানে এই সোসাইটির ছোট্ট ছোট্ট বাচ্চাদের তৈরি রাখি পরানো হয় সকল পথচারীদের হাতে। এদিন এখানে রাখি পরানোর পাশাপাশি সকলকে মিষ্টি মুখ করানো হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একশো একুশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর রূপক গাঙ্গুলি, বিশিষ্ট সমাজসেবী Shrikrishna Bhuiyan, president Rathin Mukhopadhyay, vice president Kalyan Chowdhury, secretary Sajal Sinha Roy, treasurer Shantanu Sarkar সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
প্রথমে আজকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা সকলকে জানাই, সঙ্গে বেহালা সুজনের সকল গভর্নিং বডি এবং সকল সদস্যকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকের এই আয়োজনটা আমি আগে থেকেই জানতাম, আমাকে আগে থেকে ব্রিফ করা হয়েছিল এবং ওনাদের একটা মিটিংয়েও আমি গিয়েছিলাম, এর আগের একটা অনুষ্ঠানেও গেছি আমি। ওনারা বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম সমাজসেবামূলক যে কাজ করে চলেছেন এবং আমি এখন চাক্ষুষ দেখে এলাম আনন্দ পাঠশালার ভেতরে ওনাদের যে প্রকল্পগুলো আছে, ছবি আঁকার, টিউশন পড়ানোর এবং ওখানে কম্পিউটার শেখার, এবং এই যে বিল্ডিংটা করেছেন সেটার কিছুটা রক্ষণাবেক্ষণ দরকার এবং রাস্তাটা খুবই খারাপ আছে, সেটাও ভালো হওয়া দরকার। তো ওনাদের এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই এবং আজকের এই সামগ্রিক এই রাখি পূর্ণিমার এবং সবাইকে যে একটা বন্ধনে ওনারা বন্ধন করছেন, এর জন্য বেহালা সুজনের সকল সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আমার পড়াশোনা রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের একটা মহারাজদের সঙ্গে থেকে যে সমাজের সঙ্গে জুড়ে থাকা, কিভাবে জুড়ে থাকতে হয়, রামকৃষ্ণ মিশনের মহারাজরা কোনোদিন তারা এমবিএ করেনি বা বিবিএ করেনি, কিন্তু ম্যানেজমেন্টটা ভালো বোঝে।
তারা যেভাবে আমাদেরকে শিক্ষিত করে তুলেছেন বা যেভাবে আমাদের পাঠ দিয়েছেন, সেটাই আমরা চেষ্টা করেছি সেই ধারাটাকে বহন করার জন্য। আজকের এই প্রচেষ্টা এবং সমস্ত যারা আজকের দিদি বা বোনরা আজকের এই প্রচেষ্টা নিয়েছেন, ওনাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই এবং সবাই ভালো থাকুক এবং আগামী দিনের এই পথ আরও সুগম হোক এবং আর একবার বেহালা সুজনের সকলকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। যখন যেভাবে চাইবে আমার সাধ্য মতন আমি ওনাদের পাশে থাকার চেষ্টা করব।
আসলে আমরা বেহালা সুজন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে আজকে এই রাখি বন্ধন বা ভ্রাতৃত্ব বা বন্ধুত্বের এই উৎসবটা করছি এই কারণে আমাদের পরিচিতির একটা তো ব্যাপার আছেই। আমরা এখানে আনন্দ পাঠশালা বলে আমাদের নিজস্ব একটা কর্মকেন্দ্র আছে, সেখানে আমরা দুস্থ ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম পড়াশুনো, কম্পিউটার, হাতের কাজ, নাচ ইত্যাদি সম্পূর্ণ বিনামূল্যে করাই। এছাড়াও আমরা যে কাজটা করে চলেছি, প্রান্তিক গ্রাম শামশেরনগর সুন্দরবনে আমাদের চিকিৎসা কেন্দ্র আছে, সেখানে আমরা স্বরোজগার সেবামূলক কাজ শুরু করেছি। আমরা কাকদ্বীপ অঞ্চলেও কাজ করি, শুধু এখানে নয়, আমরা বাইরের দিকেও কাজকর্ম শুরু করেছি। এবং আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠানটা, তাদের এই মনোভাব, আমাদের এই মনোভাব যার যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে, সবাইকে যাতে প্রভাবিত করতে পারে। কোভিডের সময় আমাদের মনে হয়েছিল যে কেউ যখন কোনো দিকে বেরোতে পারছে না, আমাদের নিজস্ব বাড়ির থেকেও খুব আমরা চাপ অনুভব করেছি, প্রতিরোধ অনুভব করেছি। খুব স্বাভাবিকভাবেই আত্মীয় পরিজনদের কথা না শুনে আমরা কোভিডে সবচেয়ে ভালো কাজ করেছি এবং বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দরবন এবং কাকদ্বীপের প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজ করেছি কোভিডের সময়। সেই জন্য আমরা বলতে পারি, সেই জন্য আমরা গর্বও অনুভব করি, কারণ আমাদের কোনো প্রতিকূলতাই আমাদের বেঁধে রাখতে পারেনি, আমরা সমাজের কাজ করে চলেছি।
দেখুন, আমাদের অভিমুখ তিনটে দিকে আছে। একটা হচ্ছে স্বাস্থ্য, একটা হচ্ছে শিক্ষা এবং অনুন্নত শ্রেণীকে মূল স্রোতে ফিরিয়ে আনা। তো এ ব্যাপারে আমরা স্বাস্থ্য হিসাবে আমরা যেমন উত্তর চব্বিশ পরগনা হিঙ্গলগঞ্জ অঞ্চলের শামশেরনগর বলে প্রান্তিক গ্রাম, যেটা ভারতবর্ষের শেষ গ্রাম, তারপরে বাংলাদেশ, সেখানে আমরা প্রচুর কাজ করি। ওটাই আমাদের মডেল গ্রাম। ওখানে আমরা চিকিৎসা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ওখানে পুরো গ্রামটাকে আমরা হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি দু রকমের চিকিৎসা দিয়ে থাকি বিনামূল্যে, এবং ওষুধও আমরা এখান থেকে বিনামূল্যে পাঠাই। তারপরে আছে আমাদের শিক্ষা। এবার শিক্ষাটা দেখুন, আমরা বেহালার একটু স্লাম এরিয়ায় গিয়ে আমরা কাজ করি। আমরা চাই যারা অনুন্নত শ্রেণী আছে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার। সেই জন্য আমাদের একটা অবৈতনিক ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি একটা শিক্ষাকেন্দ্র আছে, যে শিক্ষাকেন্দ্রে আমরা শুধু পড়াশোনা করাই না, সেখানে আমরা তাদের হাতের কাজ শেখাই। তাদেরকে আমরা ইয়ে হাতের কাজ, ড্রয়িং, নাচ, আবৃত্তি সব কিছুই সেখানে শেখানো হয়। আমাদের আরও যে প্রকল্পগুলো আছে তার মধ্যে হিঙ্গলগঞ্জ অঞ্চলে আমরা একটা স্বনির্ভর প্রকল্প শুরু করেছি, যেখানে আমরা ছাগল ও মুরগি প্রতিপালনের জন্য বিশেষ আর্থিক সাহায্য দিয়ে থাকি। আমাদের মেধাবৃত্তির মধ্যে আছে আমাদের পাঁচজন স্টুডেন্ট আছে, তাদেরকে আমরা প্রতি মাসে মেধাবৃত্তি দিই এবং সেই মেধাবৃত্তির মধ্যে কিছু ছেলে, যেমন একজন আছেন তিনি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, একটা ছেলে আছে যে এম এ পাশ করে বিএড করছে এবং আরও দু তিনজন এরকম স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করছে কিন্তু অর্থের অভাবে তারা উচ্চতর শিক্ষা নিতে অসুবিধা হয়, সেই জন্য আমরা আমাদের হাত বাড়িয়ে দিয়েছি। আমরা চাইব সমগ্র সমাজ, সমগ্র এলাকাবাসী আমাদের পাশে আসুন এবং আমাদের এই মহান উদ্যোগকে আরও সচল করবার জন্য, অনেক সাফল্যমণ্ডিত করবার জন্য আপনাদের সাহায্য একান্ত প্রয়োজন। তাই আজ আপনার এই মাধ্যমে, আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা সবাই সমগ্র বেহালাবাসী এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, বেহালা সুজনকে জানুন, বেহালা সুজনের পাশে থাকুন, বেহালা সুজনের সাথে থাকুন।
প্রথমেই আমি নিউজ বাংলারকে আমি আমাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি যে আজকে আমাদের এরকম একটা কর্মসূচিতে উনি আমাদের সাথে রয়েছেন এবং সব মানুষের কাছে আমাদের এই যে কাজের উদ্দেশ্য সেটা সবার কাছে প্রতি করবেন, সবার সামনে প্রতিফলিত করবেন, সেটা নিয়ে আমরা খুবই আনন্দিত। আমরা সমাজের বিভিন্ন মানুষের স্তরের মানুষের সেবা করে থাকি। আমাদের আমাদের ভাইস প্রেসিডেন্ট এতক্ষণ বললেন পুরোটাই যে শিক্ষা, স্বাস্থ্য এবং স্বনির্ভরতা সব কটা কর্মসূচিতেই আমরা বিভিন্নভাবে মানুষের সেবায় নিয়োজিত আছি। সুজন আজ থেকে না, ছ বছর আগে থেকে যেখানে মানুষের খুব অসুবিধা, যারা আলোয় আসে না, সেই সেই সব জায়গাগুলোতে আমরা কাজ করে থাকি। যেমন আমরা যখন কোভিডের মধ্যে আমফান হয়েছিল, সেই সময় আমরা সুদূর কাকদ্বীপে, যে অঞ্চলে সবথেকে বেশি আমফানের এফেক্ট হয়েছিল, সেখানে গিয়ে আমরা কাজ করেছি। আমরা শিক্ষাক্ষেত্রে আনন্দ পাঠশালা আমাদের একটা মডেল স্কুল, যেখানে আমরা স্থানীয় বাচ্চাদেরকে, ছাত্রছাত্রীদেরকে শিক্ষার মান উন্নয়নের জন্যে সহযোগিতা করছি। বোনদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে তোমরা আমাদের সাথে হাতে হাত ধরে এগিয়ে চলো, যাতে আমরা সুজন একদিন সকলের আস্থা ভরসার স্থল হতে পারে।
আমাদের সুজন ওয়েলফেয়ার সোসাইটির মূল উদ্দেশ্যই হচ্ছে প্রান্তিকদের সাথে কাজ করা, প্রান্তিক মানুষজনদের নিয়ে কাজ করা। সেই জন্যই আমরা এই সরসুনা অঞ্চলের কামারপাড়া অঞ্চলটা বেছে নিয়েছি। এখানে আমাদের অনেক স্টুডেন্ট আছে, তাদেরকেই আমরা চাই তারা যাতে জীবনে একটা জায়গায় পৌঁছতে পারে। সেই জন্যই মানে আমার আমি যেটা করতে পারিনি সেই জিনিসটা মনে হচ্ছে আমি আমার এইসব স্টুডেন্টদের দিয়ে আমি করতে পারবো, এটা আমি আশা রাখি। আমার ভেতরে অনেক কিছু আছে, কিন্তু সেটা আমি কোনোদিন করে উঠতে পারিনি। আর আমি শুধু একা এই রাখিটা তৈরি করিনি, আমার সাথে যেমন স্টুডেন্টরা আছে, তেমনি আমার যে বান্ধবীরা আছে তারা আমার সাথে মানে সমভাবে একসাথে ওরা তাল দিয়ে আমার আমাকে উদ্বুদ্ধ করেছে যাতে আমি এই কাজটা করতে পারি, আরও ভালো করে করতে পারি। তারা যখন সময় দিয়েছে, আমি তাদের যখন সময় দিয়েছি, তারা সেইভাবে পৌঁছে গেছে। আমার বাচ্চারাও আমাকে খুব হেল্প করেছে। ভাইদেরকে আমি শুভেচ্ছা দিতে চাই যাতে কোনো মানে সবাই যাতে ভালো থাকে, আগামী দিনগুলো যেন আমার সব ভাই বোন সবাই, গুরুজন, ছোট শিশুরা সবাই যাতে খুব সুন্দরভাবে থাকতে পারে বা তাদের দিনগুলো, সামনের দিনগুলো যাতে খুব সুন্দর হয়ে আসে। একটা সুন্দর পৃথিবী চাই আমরা, সেই জন্যই আমরা কাজ করি। আমরা সুজন, আমরা সবাই খুব সুন্দর এবং খুব ভালো মনের মানুষ, সেই জন্যই আমরা আমরা খুব সু, সেই জন্যই আমরা সব মানুষদের নিয়ে কাজ করতে চাই।